বন্ধুরে, এখনো সময় হচ্ছে ওই সুদ ঘুষ মদ জুয়া অন্যায় পাপের রাজত্ব ছাইরা খালেস নিয়তে তওবা করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালেস নিয়তে তওবা করেন। মসজিদের দরজাটা আপনার আমার জন্য খোলা আছে, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার আল্লাহ আপনাকে আমাকে যখন দেখেন বান্দা বান্দি এখন দুনিয়ার এই জমিনের মধ্যে এখন হাবুডুবু খায়, পাপের স্বর্গে হাবুডুবু খায়, আল্লাহ হুকুমের অবাধ্য হইয়া হুকুমের অবাধ্যের রাজত্বের মধ্যে হাবুডুবু খায়। এ বন্ধু, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাওয়ার জন্য আমার আল্লাহ খুঁজতে আছেন। আমার আল্লাহ বলতেছেন, বান্দা তুই অপরাধ করেছ, আয় আয় আয়, এখনো সময় আছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না রে বান্দা, এটা আমার রহমতের ছায়ায় আসো, আমার রহমতের ছায়ার মধ্যে যে কত শান্তি। এ ভাইরা, কোরআন সুন্নাহর আলোকে থিওরি নিয়া আমাদের জীবনটা পরিচালনা করার নিয়াত করিয়া খালেস নিয়াতে একটু তওবা করিয়া যদি আমরা ফিরা সিদ্ধান্ত নিতে পারি, এখন থেকে মাহফিলের মাধ্যমে আমার শহীদুল ভাই, এলাকার যুব সমাজ কত বড় আশা করিয়া এলাকাবাসী এই মাহফিলের ইন্তজাম করেছে। যদি এরকম একটা সিদ্ধান্ত নেওয়া যায়, এখন থেকে আমরা সব পাপের সর্বসব বাদ দিয়া কোরআন সুন্নাহর আলোকে তওবা করিয়া কোরআন সুন্নাহর আলোকে আমার জীবনটা পরিচালনা করব, এমন একটা সিদ্ধান্ত যদি নিতে পারেন, এই মাহফিলটি সার্থক হয়ে যাবে। এখন থেকে সিদ্ধান্ত নেন, কে কি বললো কে কি করলো, কোনো পথ নাই, কোনো মত নাই, পথ হবে কোরআন এবং সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহর আলোকে আমি আমার এই জমিনে আমার আল্লাহ যতদিন আপনাকে আমাকে হায়াত দিবেন ততদিন কোরআন এবং সুন্নাহর আলোকে আমার জীবনটা আমি পরিচালনা করব। এমন একটা সিদ্ধান্ত কোন ভাই আছেন? আসল আমি আমার আল্লাহর ঘরকে সাক্ষী রাখিয়া আমার জীবনটা সেই রকম সাজাবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মালিক তোমার দরবারে ফরিয়াদ মালিক রে, বরগুনা জেলা, বরগুনা জেলা একদম প্রাণ কেন্দ্রে এই সিএমপি এই জামে মসজিদে রব্বে কারীম রে, একটু রহমতের নজর দিয়া তাকায়া দেখো। আমার মুরব্বীরা যাদের দাড়িগুলো পেকে গেছে, আমার তরুণ যুবকের হাতটা বাড়াইয়া দিছে। এলাকাবাসী হাত বাড়ায় তোমার দরবারে, তোমার ঘরকে সাক্ষী রাখিয়া সিদ্ধান্ত নিয়েছে, এখন থেকে এই জমিনে যতদিন থাকবো কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবন পরিচালনা করব। সবাই বলেন আমিন।